রাস্তার মধ্যে একজন যুবক কান্না করে। ওমর ফারুক রাস্তা দিয়ে আসে, রাস্তা দিয়ে আসার সময় দেখে একজন যুবক কান্না করতেছে। যুবকরে ডাক দিয়ে বলতেছে, ভাইজান তুমি কান্না করো কেন জানতে চাই। যুবক কান্না করে উত্তর দেয় না। যুবকরে ধরে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে নিয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকরে ডাক দিয়ে বলতেছে, যুবক কান্না করতেছো কেন জানতে চাই, কান্না করতেছো কেন জানতে চাই। যুবক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাপ করে ফেলেছি, বড় গুনাহ করে ফেলেছি, এই জন্য কান্না করতেছি গো রাসূল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকরে ডাক দিয়ে বলতে, যুবক তুমি কি কবিরা গুনাহ করে ফেলেছো? ও যুবক তুমি কি সগীরা গুনাহ করেছো নাকি শিরিকের গুনাহ করেছো? যুবক ডাক দিয়ে বলতেছে, এর থেকে বড় অপরাধ করে ফেলেছি গো রাসূল। যুবকরা ডাক দিয়ে বলতেছে, ও যুবক কি অপরাধ করেছ, মেহেরবানি করে একটুখানি বলো না। যুবক ডাকতে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কত মানুষ কত কর্ম করে, আমিও একটা কর্ম করি, সেটা হলো মানুষ যখন মারা যায় কাফনটা চুরি করি। মানুষ যখন মারা যায় আমি অপেক্ষায় থাকি কখন দাফন দেওয়া হবে, কখন ওই কাফনটা চুরি করব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন কাফন পরানো হয়, কবর দেওয়া হয়, কাফন দেওয়ার পর কবর দেওয়ার পর ওই কবর থেকে কাফনের কাপড়টা চুরি করে ধুয়ে পরিষ্কার করে বাজারে বিক্রি করি। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলতেছে, যুবক মানুষ যখন মারা যায়, মানুষ মারা যাওয়ার সময় মাত্র তিনটা কাফনের কাপড়ের টুকরা নিয়ে যায়, ওই কাপড়ের কাপড়টাও তুমি কেন চুরি করো রে যুবক? ও যুবক তুমি কি কাপড়ের কাপড় কেন চুরি করো জানতে চাই। লোকটা ডাক দিয়ে বলতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধুমাত্র তাই নয়, কাপড়ের কাপড় চুরি করি, করার পর বিক্রি করি। হঠাৎ একদিন দেখি আমার এলাকার মধ্যে একজন যুবতী মহিলা মারা গেছে।
আমি অপেক্ষা করলাম কখন তাকে লাশ ধোয়ানো হবে, কখন তার জানাজা হবে।
অপেক্ষা করলাম কখন তাকে লাশ ধোয়ানো হবে, কখন তার জানাজা হবে।
আমিও অনেক মানুষের মতো ওই জানাজায় উপস্থিত হলাম।
আমিও অনেক মানুষের মতো ওই জানাজায় হলাম।
উপস্থিত হওয়ার পর জানাজার কাতারের মধ্যে আমিও ছিলাম, অপেক্ষায় আছি কখন মাটি দেবে, কখন মানুষেরা এই কবরস্থান ত্যাগ করবে।
হওয়ার পর জানাজার কাতারের মধ্যে আমিও ছিলাম, অপেক্ষায় আছি কখন মাটি দেবে, কখন মানুষেরা এই কবরস্থান ত্যাগ করবে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অপেক্ষায় আছি কখন মানুষ কবরস্থান ত্যাগ করবে। অপেক্ষা করতে করতে দেখি অনেক মানুষ ছিল, কবরস্থান ত্যাগ করে চলে গেল।
অপেক্ষা করতে করতে দেখি অনেক মানুষ কবরস্থান ত্যাগ করে চলে গেল।
মাটিগুলো সরাইয়া ফেললাম, বাঁশগুলো সরাইয়া ফেললাম।
মাটিগুলো সরাইয়া ফেললাম, বাঁশগুলো সরাইয়া ফেললাম।
সরানোর পর মহিলার কাফনের কাপড়গুলো নিয়ে আসলাম।
সরানোর পর মহিলার কাফনের কাপড়গুলো নিয়ে আসলাম।
কাফনের কাপড় টান মারতে দেখি একজন রূপসী মহিলা, সুন্দরী মহিলা, দেখতে এত সুন্দর, এত রমণী।
টান মারতে দেখি একজন মহিলা, সুন্দরী মহিলা, দেখতে এত সুন্দর, এত রমণী।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শয়তানের ওয়াসওয়াসা এমন আসলো, শয়তান ওয়াসওয়াসা দেয়, ও যুবক, এত সুন্দর মহিলা আর জীবনে পাবা না।
এমন আসলো, শয়তান ওয়াসওয়াসা দেয়, ও যুবক, এত সুন্দর মহিলা আর জীবনে পাবা না।
এখন তুমি যদি এই মহিলার সাথে জেনা করো, দুনিয়ার কোনো মানুষ দেখবে না, কোনো মানুষ জানবেও না।
এখন তুমি যদি এই মহিলার সাথে জেনা করো, দুনিয়ার কোনো মানুষ দেখবে না, কোনো মানুষ জানবেও না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শয়তানের চক্রান্তে পড়িয়া আমি এই মহিলার সাথে জেনা করে ফেলেছি।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, শয়তানের চক্রান্তে পড়িয়া আমি এই মহিলার সাথে জেনা করে ফেলেছি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জেনা করে যখন কাফনের কাপড়টা নিয়ে আমি যখন কবরে উঠব, এমন সময় ওই মহিলাটা দাঁড়াইয়া গেছে। মহিলা দাঁড়াইয়া আমারে লক্ষ্য করে বলে, যুবক, এ কি কাজ করলাম, এ কেমন কাজ করলাম? আমার পিতামাতা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এলাকার মানুষেরা আমারে পবিত্র করাইয়া, গোসল করাইয়া কবরের মধ্যে দাফন দিয়েছে। আমি যেন কিয়ামতের ময়দানে পবিত্র অবস্থায় যেন দাঁড়াতে পারি। কিন্তু আজকে তুমি তো আমারে অপবিত্র করে ফেললা, আমারে অপবিত্র করে ফেললা কেন যুবক? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তখন থেকে আমার সেন্সে আর কাজ করে না, আমার বারবার ওই মহিলার কথা মনে পড়ে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন তো আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমার গুনাহ মাফ করবে কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আমার এলাকা ছাড়ো, তোমার মতো নিষ্ঠুর যুবক নাই, তোমার মতো খারাপ যুবক নাই, তোমার মতো পাপী যুবক নাই। একজন মহিলা, একজন মানুষ মৃত্যুর পরে কিছুই নিয়ে যেতে পারে না।
কাফনের কাপড় ছাড়া আর মানুষদেরকে পবিত্র অবস্থায় কবরের মধ্যে রাখা হয়, তুমি তাকে অপবিত্র করে ফেলেছো, তুমি তার সাথে দর্শন করেছো, জেনা করে ফেলেছো, তোমার থেকে খারাপ ব্যক্তি দুনিয়ার জমিনে আর একটাও নাই।
কাপড় ছাড়া আর মানুষদেরকে পবিত্র রাখা হয়, তুমি তাকে অপবিত্র করে ফেলেছো, তুমি তার সাথে দর্শন করেছো, জেনা করে ফেলেছো, তোমার থেকে খারাপ ব্যক্তি দুনিয়ার জমিনে আর একটাও নাই।
লোকটা কান্না করে পাহাড়ের চূড়ায় চলে গেল, পাহাড়ে যে কান্না করতেছে, আর রব্বুল আলামিন, দুনিয়ায় যদি আল্লাহ তুমি আমার মাফ না করো, কঠিন কিয়ামতের ময়দানে এই জন্য তো আমার ধরা হবে।
টাকা করে কান্না করতেছে। তুমি আমার মাফ না করো, কিয়ামতের ময়দানে এই জন্য তো আমার ধরা হবে।
আমি যদি পাপী অবস্থায় মারা যাই, আমার জাহান্নাম ছাড়া উপায় হবে না।
উপায় হবে না।
দিনের পর দিন কাঁদে, মাসের পর মাস কাঁদার পর আল্লাহ তার দোয়াটা কবুল করে নিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন যুবকের গুনাহ মাফ করে দিয়েছে।
কাঁদে মাসের পর মাস কাঁদার পর আল্লাহ তার দোয়াটা কবুল করে নিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন যুবকের গুনাহ মাফ করে দিয়েছে।